মেয়ের বিয়ে, সবাই চার্চে যাচ্ছেন। পথে আইনস্টাইন মেয়েকে বললেন, তুমি আগে যাও, আমি ল্যাব থেকে 10 মিনিটের মধ্যে আসছি। বিয়ে হয়ে গেল, মেয়ে হানিমুনেও গেল। 7 দিন পর ফিরে এসে মাকে জিজ্ঞেস করলো, বাবা কোথায়? মা বললেন, ওই যে বলেছিল 10 মিনিটে ফিরবে, আর ফেরেনি। মেয়ে দৌড়ে গেল বাবার ল্যাবে, দেখে বাবা তখনও গবেষণায় মগ্ন। ডেকে বলল, বাবা, বাবা এখনো আসনি? আইনস্টাইন বললেন, তুমি চার্চে যাও, 10 মিনিটেই আসছি। এমনই গভীর ছিল তার ধ্যান আর কাজের প্রতি একাগ্রতা। 1935 সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে একবার তাকে প্রশ্ন করা হয়, গবেষণার জন্য কি কি লাগে? আইনস্টাইন হেসে বললেন, একটা ডেস্ক, কিছু কাগজ, একটা পেন্সিল আর একটা বড় ডাস্টবিন, যাতে সব ভুল ভরা কাগজ ফেলতে পারি। একবার বেলজিয়ামের রানী তাকে রাজপ্রাসাদে দাওয়াত দিলেন। স্টেশনে গাড়ির বহর গেল তাকে আনতে, কিন্তু কোথাও কোথাও খুঁজে পাওয়া গেল না বিজ্ঞানীকে। কিছুক্ষণ পর দেখা গেল সাদামাটা পোশাকে বেহালা বাজাতে বাজাতে রাজপ্রাসাদে হাজির। রানী বিস্মিত বললেন, গাড়ি তো গিয়েছিল আপনাকে আনতে। আইনস্টাইন উত্তর দিলেন, ইচ্ছা করেই গাড়ি এড়িয়ে হেঁটে এসেছি। শহরটাকে সাধারণ মানুষের চোখে দেখলাম আর বেহালাও বাজাতে পারলাম। গাড়িতে গাড়িতে এসব সম্ভব হতো না। তবে সবচেয়ে মজার ব্যাপার, যে আপেক্ষিকতা তত্ত্ব তাকে সারা পৃথিবীতে বিখ্যাত করেছে, তার জন্য নোবেল পাননি। কারণ ততদিনে পৃথিবীর হাতে গোনা কয়েকজন বিজ্ঞানী শুধু এই তত্ত্ব বুঝতেন। সুইডিশ নোবেল বোর্ডও বোধহয় ঠিক বুঝে উঠতে পারেনি। তবে 1921 সালে তিনি পেলেন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার, আলোকতড়িৎ ক্রিয়া ব্যাখ্যার জন্য।
আইনস্টাইন শুধু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন চিন্তার এক বিপ্লব, সরলতা আর প্রতিভার এক দুর্লভ সংমিশ্রণ। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। পোস্ট ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। পেজটি প্রথম দেখে থাকলে একটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।